আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শামসুল উলুম মাদ্রাসা আশ-শামস ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা প্রতিযোগিতা মঞ্চের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমার বক্তৃতার বিষয় আদর্শ রাষ্ট্র ও সমাজ গঠনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ চাহেন তো উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ থেকে 1500 বছর পূর্বে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছিল। আদর্শ সমাজ গঠন ও শান্তির আশায় পৃথিবীর আনাচে কানাচে উদ্ভ্রান্তের মতো ছুটছিল মানুষ। অধীর আগ্রহে চেয়েছিল এমন একজন মুক্তিকামী মানুষের দিকে, যিনি একটি আদর্শ সমাজ উপহার দিবেন। ঠিক সেই সময় শান্তির সৌগাত ও অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এ ধরায় আগমন করলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৈশব ও কৈশোরকাল পেরিয়ে যৌবনে পদার্পণ করলেন, তখন চোখ মেলেই দেখতে পেলেন সমাজের চতুর্দিকে লুটপাট, রক্তপাত, ব্যভিচার এ জাতীয় অসংখ্য অন্যায় অনাচারে লিপ্ত হয়ে মানুষ পশুতে পরিণত হয়েছে। তখন আদর্শ সমাজ গঠনের মহানায়ক একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠন করার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তখন থেকে শুরু হয় আদর্শ নবীর আদর্শ প্রতিষ্ঠার উজ্জ্বল ও গৌরবযুক্ত অগ্রযাত্রা। প্রিয় উপস্থিতি, একথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে অশান্তি থেকে মুক্তি পেয়ে শান্তি পেতে হলে দরকার একটি আদর্শ রাষ্ট্র, একটি আদর্শ সমাজ এবং আদর্শ একদল জাতি। আর জাতীয় আদর্শ পর্যায়ক্রমে রাষ্ট্রীয়, সামাজিক ও আন্তর্জাতিক জীবনে শান্তির ভিত নির্মাণ করে। সুতরাং সেই জাহেলিয়াতের মানুষগুলো যারা সামান্য বিষয় নিয়ে লাগাতার বছরকে বছর যুদ্ধ চালিয়ে যেত, নিজেদের জীবিত কন্যা সন্তানকে দাফন করত, সেই মানুষগুলোকে যিনি সোনার মানুষে পরিণত করেছিলেন, আদর্শ মানুষে পরিণত করেছিলেন, তিনি হলেন দো জাহানের বাদশাহ সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় উপস্থিতি, তিনি কি ধরনের সমাজ গঠন করেছিলেন একটি ঘটনা শুনলে বোঝা যায়। একবার মক্কা বিজয়ের পর কুরাইশ বংশের ফাতেমা নামক এক মহিলা চুরি করেছিল। তার ব্যাপারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করা হলে তিনি দীপ্ত কণ্ঠে বলেন, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করত, আমি তার হাত কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। সুতরাং প্রিয় উপস্থিতি, পরিতাপের বিষয় হলো সত্য, বর্তমান সমাজের চিত্র জাহেলিয়াতের যুগকেও হার মানায়। কারণ পূর্বের জাহেলিয়াত ছিল মূর্খতার কারণে, আর বর্তমান জাহেলিয়াত হলো আধুনিকতার নামে, অগ্রগতির নামে, উন্নতির নামে। শুধু তাই নয়, আজ নারীদেরকে রাস্তায় নামানো হচ্ছে অধিকারের নামে, নারীদেরকে উলঙ্গ করা হচ্ছে ফ্যাশনের নামে। সুতরাং আমাদেরকে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা ইসলামী হুকুমত অনুযায়ী সংস্কার করতে হবে। যারা এর বিরোধিতা করবে, আমি তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, তোমরা ভুলে যাও না, আমাদের শরীরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত বয়েছে। এই দেশ তোমার বাবার টাকায় কেনা নয়, এই দেশ তোমাদের টাকায় কেনা নয়, এই দেশ লাখো মুসলমানের রক্ত দিয়ে কেনা। সুতরাং বলি, তোমরা আকাশ দেখেছ, আকাশের বিশালতা দেখোনি, তোমরা সিংহ দেখেছ, সিংহের গর্জন শুনোনি, তোমরা মুসলমান দেখেছ, মুসলমানের ইমানি শক্তি দেখোনি। মুসলমান যদি জেগে ওঠে, পালাবার পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, ইসলামী হুকুমতের মাধ্যমে একটি আদর্শ রাষ্ট্র গঠন করে ইসলাম বিরোধীদের বিশ্বাস ভেঙে দিতে হবে। এর জন্য যদি রক্তের প্রয়োজন হয় তাহলে রক্ত দেবে, যদি জীবনের প্রয়োজন হয় জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে শহীদ হয়ে যাবে। তবেও খুদার এই জমিনে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।